শিং মাছগুলো দেখে খুব ভালো লাগলো।
আমাদের আরেকজন প্রতিযোগিতা আছে, সে এসে পড়লে বাগে পাবো না। দর্শক হুম দর্শক দেখতে থাকুন আর চোখ রাখুন।
খান পান এডি
Guys is the gulsha.
Puri মাছ রে, হুডি মাছ খারাপ না তো, হুডি মাছ খুব
খুব guys, gulsha is the gulsha guys.
কি মাছ লইছ?
Singh
ও রে রে
এক কবে কটা দুইটা।
ভাই, শিং দুটা বেচবেন বেচবেন কিতনা রুপিয়া?
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ব্লগ ভিডিওগুলো দেখছেন তাদেরকে হলো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা আজকে যেই বাগানটাকে নামছিলাম এটা আপনারা আগামী গেছে আমাদের গেছে বছর ভিডিওতে ইনশাল্লাহ প্রথম ভিডিওতে দেখছিলেন এই সে আলাদারের বাগের যে শিং, বড় বড় মাছের শোল শিংয়ের ভিডিওগুলো দেখছেন।
গেছে বছর না, প্রথম ভিডিও রেডি তিন বছর আগে।
আলহামদুলিল্লাহ আমরা আজকে আবার নামতেছি, যদি আশা থাকে ইনশাল্লাহ মাছগুলো দেখবেন। সবাইকে রইল আমার সালাম, মুসলিম ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেখতেছি আজকে মাছ কি মাছ পাই। ও প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা।
পানি কিন্তু ভালো উঠছে রে।
দেখতে থাকুন আর চোখ রাখুন। গো কে প্রচুর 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 বজ্রপাত হইতেছে, তার জন্য কাছিমকন কুচিলাকন জাকন সবই মনে করেন।
সেটা কি এটা পানি না, জোয়ারের পানি।
এই দেখুন, এই
এটা কই দিছি? এটা পানি নামাই দি, পানি ছেড়ে দিছে।
এই যে কলা বাই করতেছে আর চুবু চুবু করছে কলা।
থাক, এটা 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 দেখ।
হারামজাদা। গাইজ, লেট করলে আমাদের লস। আমরা আমাদের গন্তব্য স্থানে চলে যাচ্ছি আজকের সে বাঘের দিকে। চলুন, থালা তুলে আছে সব ভাঙে।
আজকে প্রতিযোগিতা প্রচুর, আর দুই একজন আছে।
গাইজ, হাঁটা খুবই কষ্ট, খুবই ধৈর্য, মাছ ধরা খুবই কঠিন কাজ। গাইজ, দাদু এ পাশে আসুন, দাদুকে এখন পার করতে হবে। আমরা ডিসকভারির মতো আজকে চলেছি। এখন আমাদের বড় লাইটটা অফ থাকবে গাইজ কিছুক্ষণের জন্য, দশ থেকে পনেরো মিনিটের জন্য। আশা করি সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন, আমাদের ব্লকে দেখতে থাকবেন কি মাছ আমরা পাই। কারণ বেশি আলো হইলে আমাদের এখানে মাছটা দৌড়দৌড়ি করে বেশি, কিন্তু বাঘে যায় মারলে অসুবিধা নেই। দাদু এক জায়গা দিয়ে দেখবে, আমি এক জায়গা দিয়ে দেখবো।
আজকে একটু অন্ধকার,
আস্তে আস্তে একটু এর ভিত্তিতে মাছ।
মাছগুলো এখানে থাকে। বাগানের মাছ তো অত্যন্ত চালাক।
হুম
দর্শক
গাইজ, একটা কই মাছ যাত্রা বিসমিল্লাহির রহমানির রহিম। বাইক না ব্যাগলো একদম আস্তে আস্তে একটু ধর, ব্যাগলো চালু কর, ব্যাগ মেল এতক্ষণ লাগে মাছ হলো এনে দ্রুত সব গাইজ বাঘের ভিতরে গাইজ। বড় লাইট না ছোট লাইট দিবে না, এনাফ এনাফ গাইজ।
চলো বল, এটা মাছ চলে যাবে, বাগানের মাছ চালাক।
হুম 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 তারপর দাদু আশেপাশে চোখ রাখতো।
হুম, এটা শিং মাছ একটা লাল টকিতে।
শিং, ওরে অনেক দিন পর মামুন এই শিং মাছগুলো দেখে খুব ভালো লাগলো, অনেক দিন পর।
এই যে এই যে শিং মাছের কারণে এই বাগে এসেছি দর্শক আমরা।
দর্শক, একটি শিং ধরেছি, সময় খুব কম, এই জন্য দেখাবো কম। হ্যাঁ, আমাদের আরেকজন প্রতিযোগিতা আছে, সে এসে পড়লে বাগে পাবো না দর্শক।
কি মাছ? সে পরিচিত শরীরে সিয়ন সিয়ন।
হম দর্শক, হুম
এটা খাওয়ান পানা, খাওয়ান পানা এটি আসতে।
দর্শক দেখতে থাকুন আর চোখ রাখুন আমাদের অন্ধকার পর্দায় আজকের।
আই রে মাথা, কে আর ব্যাকের কি শুরু হয়ে গেছে কে জানে, ব্যাকে কল দেখার আছে।
এই যে কুচিলে একটা কত বড় দাদু, এই যে
কোপ দে কোপ দে কোপ দে কোপ দে উড়া।
খুব দিউড়া।
হুম হুম
মাছ
ছুরি ছুরি।
আমরা লাগে বাকের কোনো তাই করছি না। কি রে,
হুম
কই মাছ?
হুম দর্শক
পুরো সাইজের আছে তোরে, একের সাইজ। কি মাছ, কি মাছ? ওরে সালা, এই শুনবো
আর একটু একদম আস্তে আস্তে।
মাছ নাই, দেওয়া যাবে এমনি ধরে বুঝছো
দর্শক দেখেন আপনি ধরছি গুলশা, এই যে
তো।
গুলশা মাছটা বোন ভাই কেন জানো
না, এটা ফের দি ডিম ফেরবো
কিছু মারি পড়েছে।
এক জায়গাতে ঘুরে। দর্শক, এর নাম ধরা, সে হচ্ছে ধরা। এই দেখেন,
দাদু দাদু দাদু,
ওরে মামুন রে, না এটা ধরন যাবে না।
দর্শক, এই বাগানে কিছু মাছ দেখা যাইতেছে।
দাদু তাই না?
হ্যাঁ, তাই না আপনি সাপ, এটা এটা লাফি মাছ, এটা বেদমা ঘুরেটা
হুম হুম হা হা কো
দৌড় মারছি,
হালা ভালা কই সাপটা কই
এটা এক লাথি মারছি, এটা তারপরও জানো প্রিয় করে একটা এই যে ফুটি মাছ তোলা, ফুটি মাছ তোলা। হ্যাঁ রে, ফিরে একটা কিউডিস তোর লোম না, সমস্যা নাই, তুই খালি মাছটা ধর। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে একটা আছে, একটা আছে।
এই যে আরো দেখ, এই দেখাই
ধর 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 ধর।
আইবো, এ দেখাই, এ পলিথিন না দেন, এই যে পলিথিন
ওরে চাচা, তুই তো কাম দিয়ে লাইছস।
এডি আমি এডি
এ ধর ধর ধর, তোর আব্বা কই? তুই যে এনাইছস এটা কইতে পারে এ তোর মাছ দা
এই সাইজের না, এই দিয়ে মাছের সাইজ। দাও দাও সেটি দাও।
দাদা।
ভাই? ফুডি মাছে কাল হয়ে রয়েছে রে,
আমি ঢুকাই, আমি ঢুকাই।
ওই যে এই মাছ একটা পাই,
সব বড় বড় ফুডি মাছ। ধর হিং মাছটা ল।
কই?
দাদু হিং মাছের ভিডিও ডালন,
ওরে
পুরি মাছ বড় বড়।
হুম
কোন ফাঁকে দিকে পারি শিখ মাছ, এটা
এ জায়গায় লাইট করেন।
একদম মুগুরে আসি। আরে ডিম দিয়ে ফুটা করে দিল।
হুম হুম
এই যে মাছ যাইতাছে, দেখা যাক কি মাছ পা।
আর হুডি মাছ সব ফাঁক না, হুডি মাছ ছোট কোনো হুডি মাছ নাই। দেখ এই সাইড সব বড় বড় হুডি, এইসব হুডি
ওই রে বিশাল বড় জাল।
বাবা
ইয়ালা ইয়ালা, এটার ভিতরে ঢুকছে কি?
বারে। আ তো লাভ হইলো কি আমরা আর ওরে মেয়ে
ফাঁক দিয়ে বাইরে গেছে, বাইরে গেছে, বাইরে গেছে।
কোন জায়গায় গেছি?
এখানে মাছ আছে অনেকটি।
এ এ এ আহ গাইস is the gulsha guys, কিতনা বড় है
কিতনা বড়া है। গুলশা মাছ পাইছি আমরা।
একের গুলশা।
গুলশা ইয়ে না কদুর টিভি ভেসে দিয়ে এদিকে এই দেখ,
আর মে এনি মে কোচর হলো সব বের হইস।
এই দেখ, এদিকে আর এই যে এই যে এই যে এই দেখ, বড় একটা, বড় একটা দেখছিস?
হুই হুই
মার মার,
ভাই ভাই
হ্যাঁ দে, মার মার মার।
হুম
এটার মান এটা, এটার মান আছে ইগা করবো নি এটা মার। হুড়ি মাছ রে, হুড়ি মাছ। এই রে সাইজ খারাপ না তো হুড়ি মাছ।
হ্যাঁ এটা ল এখন দুইটা।
ধরো দাদু
কি রে
দেশি পুঁটি।
ফুটি ফুটি
কথা বলি
ডিম আলা ফুটি, ভরপুর ডিম।
দিন থেকে
এনে উঠছে তো ডিম
এইটা মানে দেখি
সাপ দিয়ে আসতে বয় দেন।
হুম,
আহ সাবাস শট। দাদু দাদু
দে খুব খুব দেখ কি রে গুলশা।
আহ গাইস, গুলশা is the gulsha guys.
লাল কেমন মাছ হলদুরি।
হুম
গাইস একে বলো পাকনা গুলশা, এটা খাইলে শরীরের চর্বি বাড়বে।
হুম আমাকে স্কুলে ফাঁসি দিয়া পানি দিতেছে, পানির ভিতরে গুলশা মাছ। আমাকে দুই শিকারি, এক হইছে কি আব্বাস ভাই পুরনো শিকারি অনেক,
না আমি জানি না, মা মামুন হলো পুরান, আমি হলো শোকে।
আবার বাজে শখের শিকারি। আব্বাস ভাই উঠেছে ফুটি মাছ। কয়টা হইছে মাছ? আহ ফুটি মাছ দুইটা,
মাথা দিয়ে মাছ হয় নাকি আজাব ভাই? ও আব্বাস ভাই, মাথা দিয়ে হয় নাকি বড় বড়।
আর নাই দুইটাই নিস। কই একটা কই ও একটাতে।
আমরা ক্যাশ করে রেকর্ডার ভিডিও।
হুম
আব্বাস ভাই বোয়াল টোয়াল আইতারে না, হুইল মাছ টুইল মাছ?
বুঝছে
এত হুইল মাছ এত
কি হয়েছে?
পুটি পুটি ধর
আব্বাস ভাই খালি খোসায়।
দাদু দাদু
কি রে করতেছে?
আ গেছে গা পুটি মাছ, বড্ডা ফুটি।
গুলশা কবা গুলশা
আরে বাবা সানা কি মাছ জানি গেছি কেউ ফাইভের মধ্যে দাদু সব গোলায় দাইছে। এই দেন এই দেন সব গোলায় লাইছে এটি ফাইভের মধ্যে।
যাইছে না কোনা দিয়ে আছে স্যার?
এই আইছে লাগে
আছে আছে না, উপরের দিকে যাইতেছে, উপর দিকে এটা গুলশা। হ্যাঁ দেখছেন?
ওর গুল চেয়েছে না।
এটা সুড়া
সাথী দিয়া সাথী দিয়া সাথী দিয়া
আল গাল তাসবির ল ল
ল ল ল
মাছ
এই রে গুলশা রে, লাগবে লাগবে।
লেজ লাগে
হ্যাঁ
লাগে।
শিকুন না মাছ গেছি আমার সামনে
কি তুই মাছ গেল এতক্ষণ লাগে? সাইজ কেমনে ধরছে মাছটারে?
ঠিক আছে, গুলশে কাটা দিব, গুলশে আমাদের আরো।
নেও। আরে আমি তোকে দেই না বেটা।
নাম খান যাবে নি? নাম খান যাবে?
দর্শক আমরা এখন
আম কার? কই যাও তুমি আম লই এত বাসা যাইলে এমি কে কেন দিয়ে দেবে?
ও
নাম খান যাবে?
খাবি ধর।
আম দিয়ে যাও। নাম কার তোমার নি?
হ্যাঁ
থাক
খাবি না কইলে কইলে এখন তো দেওয়া যাও দাদু।
না, খাম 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 খাম। মা দেখছিস
এটা কি এর মার
এই যে এই যে এই যে হ্যাঁ মাছ নাকি?
কই এটা নি, এটা মাছ না।
মাছ
আমি কই গুলশা মাছ এটা।
হুই হুই
হুডি পিঠ কালা এমন ভাবে আড়ে
এ
ডিম বাইরে গেছে।
ডিম রে
আন্ডা ডিম বাইরে গেছো গাইস, হুডু।
হুম
ইস
কাশ্মীর যান দরকার ছিল রে। দেখি মাছ সব মাছ আছে তো দে। আরে
গুলশা
পেড়াইছে গুলশা
আহ
মাছ তো আমার পছন্দ দিতেছে রে। যে
হুম মিবা
এই গুলশা মাছ দিয়ে তো মাথা নষ্ট।
দিয়ে দাদু দাদু
মাছ তো একের মাছ। হুম
কি
আহ এটা হলো বিয়ালা পুরি গাইস, আন্ডা ডিম বাইরে গেছে আবারও।
ডিম বাইরে গেছে।
বাগানে আইতেছে।
গাইস is the gulsha guys. দাদু কোন দিকে থাকে আমি তাও জানি না, আজকে দাদু খুব ব্যস্ত, কিন্তু আমি গুলশা কোবানে ব্যস্ত গাইস, যাকে বলে বি।
ও রে এটা সাইজ সেই সাইজ, এটা একটু ধরিচ্ছে ভালো করি।
ও গাইস, গাইস is the পাকনা গুলশা গাইস।
পেটে ভরপুর ডিম।
এর একটা গুলশা খাইলে শরীরে তেল বাড়বে, জোশ আসবে অন্যরকম গাইস একবার।
সাইজ কেমন, কালারটা কি দে, কালারটা আছে এই সাইজ
ওরে বাবা, উম উম
গাছ লাগে। ও কালার চকচকা। ওই পাশে দি।
একদম গাইস পাকনা গুলশা।
গুলশা আজকে গুলশারি একে রেখে
Record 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 record
কি মাছ লইছ?
সিং
ও রে রে
এক কবে কটা দুইটা।
এই দুটো লঙ্গার মোয়া আছে।
ভাই, সিংদিটা বেচবেন বেচবেন কিতনা রুপিয়া?
লুয়ে দাও লুয়ে দাও, তুমি লুয়ে দাও।
আরে আপনি দেখি আপনার বেসন লাগবে না, কি করলেন দেখেন।
না না, সিংয়ের দাম হইতে হবে যে সিংয়ের সাইজ, ওরে লাল চকচকা লাল, দুইটা এক লগে তাও
তো এলাম পাঁচটা, আমি করবো না তোমার পাঁচটা উঠে এক লগে।
এ মামা এটা টুকে দেখেছে দর্শকের।
চাই চাই এটা ঢুকা ঢুকা।
দর্শক আমিও দেখছিলাম একবার লঙ্গার মুখে, কিন্তু মারতে পারিনি, সুযোগ পাইনি।
আমি কয়বার সিংহা দেখতে এসেছি,
হ্যাঁ এটা আমাদের গিফট করছে দাদুকে আজকে। হ্যাঁ
এই যে দুই পিস শিং
ও গাইস এক কবে দুইটা
মাছ আজকে সব আমার। শিং মাছ আর গুলশা মাছ দেখলে মাথা নষ্ট,
গাইস।
আমি তো এদিকে চার পাঁচ কেজি গরু সব বড় খাবো। আমি ছোট মাছ একটা মানে সিংহ, আমি সিংহ ছোট কোবাই না,
সবাই সাইজের। আজকে একটু হাইটা সেই ফার্স্ট কি উঠছে? আহ ছুটি গেছে না কি লাগে না?
কোবাই না তো দিব না পড়ে না।
চলো হ্যাঁ মাছ দিয়া দে, মাছ চিন্তা আনলে পলিথিন খাম কি
তুমি যাই কিবা আর তোমার দ্বারা
এদিকে ব্যাগটা খাই।
গাইজ যামু ভাই, আপনি যান না তাইলে ধরতে পারবো। লাইট ধর। গাইজ আলহামদুলিল্লাহ এই দুইটা শিং মাছ হইলো মাসুদ ভাই, আর সবগুলো আমরা পেয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ জাতের মাছ পেয়েছি। যা বলার বল আজকে একবারে জাতের বললে সারে, অজাতের না।
হুম, কাজের মাছ সব।
গাইজ আলহামদুলিল্লাহ গাইজ আজকে খুব ভালো মাছ পেয়েছি, অজাতের কোনো মাছ পেইনি, যাই পেয়েছি সবই জাতের। তার নর্মালি পাঁচশো টাকার মাছ আছে।
হুম, সাইজ এগুলো হচ্ছে বয়েল আসি।
গাইজ খুবই মারাত্মক শিং গাইজ, সব মিলে গাছ একবারে কম করে সাতশো টাকার মাছ আছে অঙ্কার বাজারে গাইজ।
হুম,
সবগুলা জিওল মাছ গাইজ,
সেই সেই
একবারে মানে টাটকা, কি বলবো গাইজ, একের মাছ গাইজ। আজকের মাছগুলা মানে দেখার মতো কায়দার মতো মাছ, যাকে বলার আজকের সেরা মাছ, একবারে কন্টিনিউ সেরা, একবারে আপনাদেরকে কি বলবো।
মামুনে আরো ধরবো মাছ।
চলুন
চলো। হ্যাঁ হ্যাঁ,
কোস্টালো ভাই না, কোস্টালো কোস্টালো
আমার জন্য আরেকটা মাছ ধরছে আব্বাস ভাই। কি মাছ আব্বাস ভাই? শিং।
কোন ভাষে
এই যে ডিম ভর্তি দিয়ে খুলছাই মামা।
খারাপ কোচ নিচে দিস না।
নিচে দিয়া।
গাইজ দাদুকে আরেকটি শিং মাছ মাস ভাই দিয়েছে আব্বাস ভাই। আজকের বলো কি আমরা সেরা
আব্বাস ভাই তিনটা শিং মাছের দাম হচ্ছে দেড়শো টাকা ঢাকার হিসাবে। ঢাকার এদেশি শিং মাছের সেই দাম।
গাইজ। ইনশাল্লাহ আমিও মোটামুটি আজকে মাছ পেয়েছি, সবাই তো দেখলেন। অবশ্যই যদি ভালো লাগে আমাদের বলোকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ দাদু চলে যাবে আজকে, যেহেতু বৃষ্টি অনেক, আমি অনেকক্ষণ ঘুরবো।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মিশন এখান থেকে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম। প্রবাসীদের ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আটটা দুই নি দাদু
গেলাম আমি গেলাম।
ব্যাগ লইছো? হ্যাঁ ওকে।
হুম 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 হুম।